হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর সোসিওলজি সেকেন্ড সেমিস্টারের জন্য, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের প্রতিদিনের মতো একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিতে চাই, সেটা হলো 6295916282 এবং 7076398606 আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে তোমরা পড়তে চাও, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি সুবর্ণ সুযোগ। এবং আজকে আমাদের মেজর সোসিওলজির ক্লাস নাম্বার কিন্তু 2 চলছে এবং তোমরা জানো আমাদের ডিউরেশন কিন্তু 6 মান্থ কোর্স এবং তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 999 রুপিস। এবার এই 999 রুপিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি, ভিএসসি, মেজর, মাইনর, তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টের প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 999 রুপিসে। তো দেরি কিসের, এই সুবর্ণ সুযোগ কিন্তু চলবে 15ই জানুয়ারি পর্যন্ত আমাদের, যে মানে অর্থাৎ 999-এ। এরপরে আমরা যে চিন্তা ভাবনা করেছি, আমরা কিন্তু কোর্স ফিটা বাড়াবো, ঠিক আছে? তার কারণ কি, দেখো যে 6টা মাস আমরা তোমাদের পড়াবো, তার জন্য 999 রুপিস। যারা প্রথম দিকে অ্যাডমিশন নেবে শুধুমাত্র তাদের জন্যই থাকছে কিন্তু এই 999 রুপিস। মাত্র 15 জানুয়ারি অবধি আমরা এই সময়টাকে বাড়ালাম তোমাদের অ্যাডমিশনের জন্য। তো তোমরা যারা ভাবছো মেজর সোসিওলজিতে অ্যাডমিশন নেবে, তারা কিন্তু এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নাম্বারে। তো আজকে তোমাদের ইউনিট নাম্বার 2 থেকে পড়াবো। ক্লাস নাম্বার 2-তে আমি প্রতিদিন বলে দেবো কোনটা কোন ইউনিটের টপিক ওয়াইজ কিন্তু আমি পড়াবো। আবার বলছি, টপিক ওয়াইজ তোমাদের কিন্তু পড়াবো। খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি এবং তোমরা শেষ পর্যন্ত ধৈর্য ধরে আজকের ক্লাসটি দেখবে। আমি বলছি ক্লাসের শেষে কোনো রকম ডাউট থাকবে না, কোনো রকমের কোয়ারি থাকলে আমাদেরকে ফোন করতে পারো এই নাম্বারে সরাসরি যোগাযোগের জন্য। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের আজকে পড়াবো পরিবার কাকে বলে। এটা একটা 3 মার্কসের প্রশ্ন। পরিবার ব্যবস্থা কি বা পরিবার কাকে বলে যদি বলে তাহলে কি করে লিখবে। দেখো নর্মালি বেসিক্যালি একটা 3 নম্বরের প্রশ্নের মধ্যেও আমি 3 ধরনের পয়েন্ট করে দিয়েছি, যাতে তোমাদের 3-এর মধ্যে 3 পেতে পারো বা ভালো একটা মার্কস আসতে পারে। আমাদের যে অনলাইন কোচিং ক্লাসে যে নোটসপত্রগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করি সেগুলোও কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস প্রোভাইড করি। ওই ঢালাও কোনো হাতে লেখা একটুখানি জাস্ট নোটস প্রোভাইড করে কিন্তু আমরা ছেড়ে দিই না, আমাদের প্রত্যেকটা নোটস কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়। ক্লিয়ার? কারণ আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য রয়েছে এক্সপার্ট আলাদা আলাদা টিচার। চলো শুরু করছি। পরিবার। পরিবার হলো মানুষের সংঘবদ্ধ জীবনের এক বিশ্বজনীন রূপ। কারণ পরিবার শুধুমাত্র কিন্তু ভারতবর্ষে বা আমার গ্রামে বা তোমার গ্রামে কিন্তু নেই। পরিবার একটা বিশ্বজনীন রূপ, অর্থাৎ গোটা বিশ্ব জুড়ে, গোটা পৃথিবী জুড়েই কিন্তু রয়েছে পরিবার। তোমারও একটা পরিবার আছে, আমারও একটা পরিবার রয়েছে, সবারই কিন্তু পরিবার রয়েছে। যার জন্য পরিবার কিন্তু একটা বিশ্বজনীন রূপ এবং সামাজিক প্রতিষ্ঠান আমরা এটা বলতে পারি। দেন কি বলেছে, মানুষের অস্তিত্ব থাকবে যতদিন এই পৃথিবীতে ততদিন কিন্তু পরিবারের অস্তিত্বও থাকবে। তাহলে আজকে মানুষ যতদিন আছে, তাহলে আমি যদি থাকি তাহলে আমার নিশ্চয়ই একটা পরিবার থাকবে, তুমি যদি নিশ্চয়ই থাকো তাহলে তোমারও নিশ্চয়ই একটা পরিবার থাকবে। তাহলে প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু নিজস্ব নিজস্ব পরিবার আছে, প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব নিজস্ব পরিবার আছে, আমাদের যারা টিচাররা ক্লাস নিচ্ছে তাদেরও কিন্তু নিজস্ব নিজস্ব পরিবার আছে। তাহলে খুব সুন্দরভাবে এটা নিশ্চয়ই তোমাদের মনে থাকবে। ভূমিকার পোর্শনে তোমরা দুটো লাইন আরামসে লিখে দিতে পারবে। কি বলা হয়েছে, পরিবার হলো মানুষের সংঘবদ্ধ জীবনের এক বিশ্বজনীন রূপ।
মানুষের অস্তিত্ব পৃথিবীতে যতদিন ধরে রয়েছে ঠিক পরিবারের অস্তিত্ব কিন্তু ততদিন ধরেই রয়েছে। মানুষ কিন্তু পরিবার ছাড়া কিন্তু কেউ থাকতে পারে না, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট পরিবার রয়েছে। যেমন তোমাকে তো কেউ না কেউ জন্ম দিয়েছে, তার মানে তোমার মা বাবা, তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, তাহলে মা বাবা তুমি নিয়ে তোমার পরিবার, ইন ফিউচারে তুমি বিয়ে করবে তার জন্য একটা পরিবার হবে এবং তার সন্তান সন্ততি হবে তাদের একটা পরিবার হবে। তার মানে মানুষের অস্তিত্ব থাকলে পারে তার পরিবারের অস্তিত্ব কিন্তু অবশ্যম্ভাবী। ক্লিয়ার? তাহলে এটা গেল পরিবার বলে জাস্ট একটা ক্ষুদ্র তুমি পয়েন্ট করলে এবং ছোট্ট পয়েন্টটা ডিসকাস করে নিলে পরীক্ষার সময় একটা পয়েন্টের মাধ্যমে দুটো তিনটে লাইন তুমি বলে ফেলতে পারবে। দেখো পড়াশোনা মানে কিন্তু এই না যে আমি কিছু নোটস নিলাম একটা টিচারের কাছ থেকে এবং সেই নোটসটা খালি রাট্টা মেরে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, এটা কিন্তু কখনোই রাইট প্রসেস নয় পড়াশোনার। পড়াশোনার রাইট প্রসেসটা হলো আমি কি পড়ছি, আমি কতটুকু রিমাইন্ড করতে পারছি, পরীক্ষার খাতায় কতটুকু লিখতে পারছি, এটাই হলো পড়াশোনা। তো দেখো নেক্সট টাইম দেখাবো আমি তোমাদের কি বলেছে শব্দ, এটা কোন শব্দ থেকে এসেছে, অর্থাৎ উৎপত্তি বা কোন অর্থ এটা বিলং করছে, নিয়ে এসছে কোন অর্থ। যেমন ইংরেজি এই যে ফ্যামিলি বলে যে কথাটা আছে, এই ফ্যামিলি কথাটা কিন্তু দুটো শব্দ থেকে আমরা পাই। একটা হচ্ছে রোমান শব্দ, যার মানে রোমান শব্দটা হচ্ছে ফ্যামুলাস, ফ্যামুলাস অর্থাৎ ফ্যামিলিস যে কথাটা আমরা বলি ফ্যামিলিস, অর্থাৎ ফ্যামুলাস কথাটা থেকে কিন্তু এসছে, যার অর্থ বোঝায় ভৃত্য বা সেবক। আমি সেবক কথাটা লিখেছি যেহেতু তোমরা বুঝবে খুব ভালোভাবে। সেবক বলতে যে সেবা করে, অর্থাৎ পরিবার কিন্তু তোমাকে সেবা করছে, শুশ্রূষা করছে, তোমার অসুস্থ হলে পারে পরিবার কিন্তু তোমার পাশে দাঁড়াচ্ছে, তোমার বিপদে আপদে পরিবার তোমার পাশে থাকছে। সুতরাং এখানে কি বলছে, ইংরেজি ফ্যামিলি শব্দটি রোমান শব্দ ফ্যামুলাস থেকে এসছে, যার অর্থ হলো সেবক। আবার কোনো কোনো সমাজবিদ কি বলেছেন, যে বলেছেন ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া থেকে কিন্তু পরিবার শব্দটি বা ফ্যামিলি শব্দটির উৎপত্তি হয়েছে। এই ফ্যামিলি বা ফ্যামিলিয়া কথাটির অর্থ কিন্তু সেবক বোঝাচ্ছে। অর্থাৎ সেবক মানে আমি তোমাদেরকে কি বললাম, সেবক মানে হচ্ছে যে সেবা করে। ক্লিয়ার? তাহলে যে সেবা করে, অর্থাৎ পরিবার কি করছে, তোমাকে সেবা করছে, তো তোমার বিপদে আপদে সেবা করছে, তুমি পড়াশোনা করছো তার একটা অ্যামাউন্ট তোমাকে দিচ্ছে, তোমরা যারা আমার কাছে অনলাইনে অ্যাডমিশন নিচ্ছ তাদের ফিস পেইড করছে, তোমরা কলেজে যারা অ্যাডমিশন নিচ্ছ তাদের ফিস প্রোভাইড করছে। তার মানে তোমার পরিবার তোমার কাছে কিন্তু একজন সেবকের কাজ করছে। তাহলে কিন্তু এই যে ফ্যামুলাস কথাটা আমি বললাম এবং ফ্যামিলিয়া কথাটা আমি বললাম, এর অর্থটা কিন্তু সেবক দাঁড়াচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা চলে গেল দুটো পয়েন্ট। তাহলে এই পয়েন্টে যদি আমি এক নাম্বার ক্যারি করতে পারি, এই পয়েন্টে যদি এক নাম্বার ক্যারি করতে পারি, পরের যে পয়েন্টটা আসবে সেই পয়েন্টটা কিন্তু আসবে ডেফিনেশন, বা সেই পয়েন্টটা কিন্তু আসবে কি সংজ্ঞা। ঠিক আছে? তাহলে পরিবারের সংজ্ঞা প্রসঙ্গে এখানে আমরা দেখব, পরিবারের সংজ্ঞা আমি দুজনের দিয়েছি, তোমাদের নোটসের মধ্যে আমি প্রোভাইড করেছি, যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিয়েছো তারা দেখবে পরিবারের ডেফিনেশন আমি দুজনের ডেফিনেশন খুব সুন্দরভাবে দিয়েছি সংজ্ঞার মধ্যে, যে ম্যাকাইভার এবং পেজ একটা ডেফিনেশন দিয়েছে, অধ্যাপক ম্যাকাইভার ও পেজ, বা বলতে পারো বিশিষ্ট সমাজবিদ ম্যাকাইভার ও পেজের মতে পরিবার হলো কি বলে দিচ্ছি, পরিবার হলো এমন একটি গোষ্ঠী যাকে সুস্পষ্ট জৈবিক সম্পর্কের মাধ্যমে অর্থাৎ সুনির্দিষ্ট করা যায়। তাহলে কি বলছে, পরিবার হলো এমন একটি গোষ্ঠী যাকে সুস্পষ্ট জৈবিক সম্পর্কের মাধ্যমে সুনির্দিষ্ট করা যায়।
এটি সন্তান সন্ততি জন্মদান এবং লালন পালনের এক স্থায়ী প্রতিষ্ঠান। তাহলে সন্তান সন্ততি কোথায় জন্ম মানে লালন পালন হয়? মাঠে ঘাটে নদীর পাড়ে না। সন্তান লালিত পালিত কোথায় হচ্ছে? সন্তান লালিত পালিত কিন্তু হয় একটা পরিবারের মধ্যে। তাহলে অধ্যাপক ম্যাকাইভার ও পেজ কিন্তু যে ডেফিনেশনটা দিয়েছে বা যে সংজ্ঞাটা প্রদান করেছে সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ ডেফিনেশন। নেক্সট হচ্ছে আমরা চলে আসব আরেকজন নিমকফ, বিশিষ্ট অধ্যাপক বা বিশিষ্ট সমাজবিদ নিমকফ, তার যে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ আছে Marriage and the Family, Marriage and the Family বলে যে তার পুস্তক আছে, সেই পুস্তকে তিনি ফ্যামিলি সম্পর্কে বা পরিবার সম্পর্কে যে ডেফিনেশনটা দিয়েছেন সেটা হলো পরিবার হলো এমন এক ধরনের স্থায়ী সংঘ। তাহলে পরিবার কিন্তু একটা স্থায়ী সংঘ। কেন স্থায়ী সংঘ পরিবার? কারণ আমার পরিবার যেটা আছে সেটা কিন্তু আমারই পরিবার, সেটা কিন্তু তোমার পরিবার নয়। আবার তোমার পরিবার যেটা আছে সেটা কিন্তু তোমার পরিবার, সেটা কিন্তু আমার পরিবার নয়। তুমি যতদিন পরিবারে বেঁচে থাকবে ততদিন কিন্তু ওই পরিবারটার মধ্যেই বেঁচে থাকবে, অন্য কোনো পরিবারের মধ্যে কিন্তু তুমি থাকবে না। সুতরাং পরিবার কি বলছে? একটা স্থায়ী প্রতিষ্ঠান বা স্থায়ী সংঘ। বলছে যা স্বামী স্ত্রী সন্তান সহ কিংবা সন্তান ছাড়া অথবা সন্তান সন্ততি সহ নারী কিংবা পুরুষের দ্বারা গঠিত। তাহলে পরিবার কখনো একজন পুরুষের দ্বারা গঠিত হতে পারে না বা একজন নারীর দ্বারা পরিবার গড়ে উঠতে পারে না। নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টার ফলেই কিন্তু হলো একটা পরিবার। তো স্টুডেন্টস, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তোমাদের ক্লাসটা কেমন লাগলো, কতটুকু তোমরা বুঝতে পারলে পরিবার সম্পর্কে, সেটা আমাদের কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কারণ আমাদের যদি তৃতীয় ক্লাসটা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করো যে স্যার আমাদের তৃতীয় ক্লাস দরকার। আমি যদি মনে করছি যে এই মুহূর্তে একটা স্টুডেন্টও আমাদের এই ভিডিওটি দেখছে এবং কমেন্ট করছে, তাহলেই কিন্তু আমার এই ক্লাসটা নেওয়া সার্থক হবে। আমরা কিন্তু ক্লাসটা করি সকলের জন্য, কিন্তু একজন স্টুডেন্টও যদি আজকের এই ক্লাসটি দেখে তাহলে কিন্তু আমাদের ক্লাসটা সার্থকে লাগবে। তো আমরা পরবর্তী দিন তোমাদের সোশ্যোলজি ক্লাস নাম্বার 3 নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের 3 নম্বর ক্লাস নিয়ে। ততক্ষণ আমরা বিদায় জানাচ্ছি তোমাদের, দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল যে রয়েছে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছেই পৌঁছতে পারে। তো students, thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.